বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সরা পিঠে। দেখুন, এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো। এখানে যদি আমি সেদ্ধ চালের গুঁড়ো নিতাম তাহলে পিঠেগুলো ভেঙে যেত। সিদ্ধ চালের গুঁড়ো নরম হয় তো পিঠে ভেঙে যায়, সেই কারণে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এখন আমি এটাকে গুলবো। তার মধ্যে আমি কী কী দিচ্ছি দেখুন। আমি দিচ্ছি 1 চামচ সন্দক লবণ, আপনারা চাইলে এমনি নুনও দিতে পারেন। আর দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। যেহেতু চালের গুঁড়োটা অনেকটা, এখানে 1.5 কেজি চালের গুঁড়ো আছে, সেই জন্য 3 চামচ মতো বেকিং পাউডার দিলাম, নাহলে পিঠেগুলো ভালো ফুলবে না। বেকিং পাউডারটা দিলে পিঠেগুলো ভালো ফোলে। এখন আমি জল দিয়ে এটাকে গুলবো। বন্ধুরা দেখুন, সব জিনিসগুলো দেওয়ার ফলে আমি একটু এগুলোকে মিক্সড করে নিচ্ছি এভাবে, যাতে কোনো গুঁড়ো না থাকে, গোটা গোটা। মানে অনেক সময় গুঁড়োগুলো তো দলা বেঁধে যায়, সেই দলাটা যাতে না থাকে, এই জন্য আমি এইভাবে করে নিলাম। এখন আমি এর ভেতরে জল দেব, অল্প অল্প করে জল দেবো। একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য আমি অল্প অল্প করে জল দেব। এতটা জল দিলাম, দিয়ে এখন আমি গুলবো এইভাবে। এইভাবে আমি আস্তে আস্তে পুরো ব্যাটারটাকে গুলিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, গোলাটা আমার তৈরি হয়ে গেছে। এমনভাবে গুলিয়ে নিয়েছি, আর একটুও দলা নেই। দলা থাকলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এই যে এইভাবেই গুলতে হবে যাতে একটাও দলা না থাকে। দেখুন, একটাও দলা আর এর ভেতরে নেই। এই যে গাঢ় গাঢ় করে গুলিয়ে নিয়েছি। এখন আমি এই গোলাটাকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। আপনারা দেখুন, আমি গ্যাসে সরা বসিয়ে দিয়েছি। এখন আমি এই সরার ভেতরে, সরাটা গরম হয়ে গেছে, ভেতরে তেল দিয়ে দিচ্ছি। একটা বেগুন দিয়ে, বেগুনটাকে আমি কেটে নিয়েছি। আপনারা বেগুনের বোটা দিলেও দিতে পারেন, আমার কাছে বেগুনের মোটা বোটা ছিল না, সেই জন্য আমি এই রকম সাইজের বেগুন কেটে নিয়েছি। এখন আমি এর ভেতরে ওই এক হাতা করে গোলা দিয়ে দেবো। দেখুন, গোলা দিয়ে দিলাম এক হাতা। এটা আমার প্রথম পিঠে। এবার আমি এর পিঠেটা ঢাকা দিয়ে দেবো এইভাবে। গ্যাসটা একদম কমিয়ে দেবো। দেখুন, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এখন এইভাবে আমি 2-3 মিনিট রেখে দেবো।
বন্ধুরা দেখুন, 5 মিনিট পরে আমি ঘুরে এসেছি, পিঠেটা হয়ে গেছে। এখন আমি পিঠেটাকে তুলব। বন্ধুরা দেখুন, আমি পিঠেটা তুলে নিয়েছি। এটা আমার প্রথম পিঠে। এইভাবে আমি সব পিঠেগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখুন, সব সরাগুলো আমার ভাজা হয়ে গেছে। সব কটা পিঠে আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে দুধের মধ্যে ভেজাবো। আপনারা দেখুন, দুধ আর গুড় আমি জাল দিয়েছি। এই দুধ গুড়ের মধ্যে আমি পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে আমি সব পিঠেগুলো দিয়ে দেবো, দিয়ে সারা রাত ধরে। বন্ধুরা, এই দুধ গুড়ের ভেতরে আমি এলাচ দিয়েছি আর তেজপাতা দিয়েছি, দিয়ে দুধটাকে জাল দিয়েছি। গুড়, এলাচ, তেজপাতা, দুধ একসাথে জাল দিয়েছি। দিয়ে এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো দিয়ে সামান্য একটু জাল দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত। ভিজবে, কালকে সকালে সবাই মিলে খাওয়া হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।